শরীর আল্লাহ তোমাদের বাসায় রাখুক, বেঁচে থাকো।
যাক, দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ
আপনাদের ওয়ান শটটা খাওয়াতে চাইলাম ওই ফ্লেভার দিয়ে, খালি দেখতেও ভালো লাগতো। ওয়ান শটটা।
কাকা আসসালামু আলাইকুম। আপনাদের এই মেশিনটা কি চালু হয়েছে?
জি,
আর একটা ভাই ছিল, সে কোথায়?
তিনি এই মাত্র গেল খাতে, আমার ছেলে হবে।
ও আপনার ছেলে?
জি,
ও আচ্ছা আচ্ছা। তা আমাদের দুই গ্লাস দেন তো। উনি কোন সময় আসবে?
আর আসবে পাঁচটার পর।
পাঁচটার পরে।
জি,
একটু ভালো করে বানাই দিয়ে না। চাচি ভালো আছেন? দাঁড়ায় রয়েছেন কেন?
এমনি দাঁড়ায় রয়েছি।
তাই? ও লেবু শরবত খাবেন?
না, খাই না,
খাবেন না? কি করেন আপনি?
খাই
বাসা কোথায়?
ঠিক না,
ও
এমনি তুমি দাঁড়াই রয়েছি।
খান, এক গ্লাস খান।
না, আমি খাই না বাবা।
খালি আমার কাছে চাই, আমি
ও
যার খাওয়ার বা খালি আমি না করি না, কারো বাসার পানি
এই যে মেশিনটা তো আপনারাই নিয়ে এসেছেন কালীগঞ্জে মনে হয়।
হ্যাঁ বলে কদবেল ফ্লেভার না কি হইতাছে?
কদবেল ফ্লেভারটা আপাতত নেওয়া।
কেমন চলছে মেশিনটা, কেমন চলছে আপনাদের এখন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কবে থেকে শুরু করেছেন? দুই একদিন মনে হয়।
না, আমি শুরু করছি আছে নিয়ে আসতে আমি রোজা দশটা থাকতে, তাই সেই বসার জায়গা পাইনি।
ও
আর বিশেষ করে নতুন জিনিস, তাই দেখা যাচ্ছে মেলাঘাট করে করে একটু মানুষের কাছে আশপাশ যে সাড়া জায়গা আছে, তা সবাই যে সাড়া দিয়েছে সাড়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনাদের এর মেন কার্যকারী হচ্ছে যে লেবু খালি তো মানুষের অ্যাসিড হয়, আর এই পানিটা খালি অ্যাসিডটা দামন থাকে, লেবুর কার্যকারী করে, আবার শরীরটাও ঠান্ডা করে।
হ্যাঁ,
এ ধরেন এক প্রকার সেভেন আপ তৈরি হয়।
আচ্ছা আচ্ছা। গ্যাস তৈরি মানে গ্যাসে গ্যাসটা ইয়ে হয়।
গ্যাস, হ্যাঁ হ্যাঁ, ওই হজমটা করে দেয়। আবার মশলাটা আছে, মশলার একটা ইয়ে আছে, হজম শক্তি বেশ ভালো আছে
ও তো কেমন কাস্টমার আসে এটাই,
আলহামদুলিল্লাহ। বললাম না টুকটাক ভালো, চাহিদা ভালো।
মানে এর চাহিদাটা কেমন?
ওটা যদি বিশ গ্লাস বেশি তা পঞ্চাশ গ্লাস।
তাই? ও।
বলছি এটা কোন ফ্লেভার?
ওটা আছে যে কি ভাই জি
গ্যাসটা বের হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরেকটা দেখান তো,
একদম খান, একদম খান।
এটা কি বলে, এটার নাম কি?
এটা বলে আছে যে soda machine, lemon soda machine,
আর একটা হাওয়াটা বের করেন। আচ্ছা আচ্ছা, কি মেশিন বললেন?
lemon soda, lemon soda machine, lemon soda.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে এটা থেকেই খাইতে এখন মানুষ পছন্দ করে বেশি।
জি
আচ্ছা, এ বাবু তুমি খাবা? খেয়েছেন? ও
ফ্লেভার দিয়ে বানাই দিই না, আছে নর্মাল কাজ বানাবো।
দেন যে এটা ভালো হয়।
ভালো সবগুলোই হয়, কিন্তু এর একটা ওয়ান শট ভাইরাল আছে। হ্যাঁ,
আচ্ছা,
এর একটা ওয়ান শট ভাইরাল আছে,
কোনো কালার দেবেন না, কালার বাদে।
কালার না, এটা হচ্ছে যে আপনার প্রাণ কোম্পানির।
এটা এটা কি দিয়ে আছে এর ভিতরে?
হ্যাঁ, এইটা আছে কি কি বলে ই লেবু, মানে আছে কমলা লেবুর ফ্লেভার, প্রাণ কোম্পানির আছে পাঁচশো টাকা লিটার কিনা আমাদের।
এর ভিতরে কি কি আছে? আচ্ছা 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 আচ্ছা,
যদি এটা ম্যাঙ্গো ট্যাঙ্গো বানায়, জুস টুস বানায়, ওই ফ্লেভার ওটা ঘন, এটা পাতলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আমাদের আমাদের সাদা সিধে ভাবেই দেন।
ওটা ঘন, এটা পাতলা। ওটা ঘন যে কাজ করে, পাতলা দু মুঠে কি হলি এক গ্লাস পানি, স্বাদ গন্ধ মিষ্টি সব এক লোটে।
লেবু, লেবু দেশি লেবু হয় না?
দেশি লেবুর তো এখন রসে পারিনি তো, এই জন্য দেশি লেবুটা ব্যবহার কম করি, আছে কিন্তু রস কম।
আচ্ছা আচ্ছা, রস কম, কিন্তু দেবুলে দেশি লেবুতে একটা ওর ফ্লেভারটা আলাদা, ঠিক আছে, ফ্লেভারটা পাওয়া যায়।
দুটো তিন, হ্যাঁ লেবু সেন্টটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
কিন্তু অরিজিনাল আছে যে এই আপনার এই শরবত খাতি, এই চায়না লেবুর টক বেশি, হুম, অল্পতে অনেক হয়, আমাদের জন্য সুবিধা ওটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ। চাচি তাহলে আপনার বাচ্চা কাচ্চা নাই? কি করে তারা? মেয়ে ছেলে নাই? বিয়ে হয়ে গেছে? ও তাহলে আপনি খেলেন না, এটা শরীরের জন্য খুব ভালো।
খাই না বাবা,
খান না?
আমি এমনি তো হয়েছি।
দাঁড়াই
লেবু দিয়ে বিশ টাকা,
দেয় না? যাক যাক।
সেভেন আপের পানি দিয়ে লেবু দিয়ে খালি বিশ টাকা, আর ওইটা দিয়ে খালি চল্লিশ টাকা।
হ্যাঁ,
ওইটা ওয়ান শট একটা ভাইরাল, খেয়ে দেখেন কেমন। এটা One shot, one shot দিন, ওয়ান শটটা দিন।
ওয়ান শট, এটা কি বলে?
এটা হচ্ছে যে রেগুলার, এটা হচ্ছে যে লেবু
ওই যে আমাকে ইয়ে দিয়েছেন একটু, ওই যে কি বলে ওটা?
কে মাদে না না, ওটা দেওয়া হয়নি, ওটা পুরাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
লেবু তো ওটা চলে। কত করে গ্লাস? বিশ টাকা, দশ টাকা, চল্লিশ টাকা। সেভেন আপের পানি কিনে সোডা পানি দিয়ে খালি সোডা পানি দিয়ে দেন দুইটা।
এ চাচি
জি, সোডা পানি, তোমার সোডা পানি হবে?
ভালো হয়েছে, চলে যাচ্ছেন? কাকা আপনার কত?
আমার টাকা দেওয়া লাগবে না, আপনাদের খাতির টেস্ট করতে।
না সমস্যা নাই।
এটা আপনাদের আছে হিসাব, এটা কিনে খালি পরে খেয়ে আপনাদের খাতে দিলাম, চেক করতে দিলাম।
চাচি
কেন বাজার
আপনি তো খেলেন না এটা, ঠিক আছে?
আপনাদের ওয়ান শট সব
আপনি এটা দিয়ে কিছু খেয়ে নিয়েন, ঠিক আছে?
আল্লাহর কাছে দোয়া।